হ্যালো, আমরা ঘুরতে যাব নভো থিয়েটারে। ওখানে গিয়ে সোলার সিস্টেম দেখার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম। আমরা সকাল 10টার সময় রওনা দিই।
আঙুল জাদু করে কেটে দেওয়া পাবে।
আমরা আধা ঘন্টার মধ্যে নভো থিয়েটারে পৌঁছে যাই। তারপর বাবা আমাদের জন্য ভেতরে ঢোকার টিকিট কেটে আনে। এরপর আমরা সবাই মিলে ভেতরে গেলাম। নভো থিয়েটারের ভিতরে খেলার জায়গা আছে, এখানেও অনেক রকমের রাইডিংস আছে। এরপর আমরা এরপরে একটা রাইডিংসে উঠছি যেটা গোল গোল ঘোরে। ঘুরতে ঘুরতে আমাদের মাথা ঘুরে গেছে। আমার তখন জানো আমার এটাতে উঠে আমরা অনেক মজা পেয়েছি। আমার ছোট ভাই এখান থেকে নামবেই না। এবার আমরা হাঁসের পিঠে উঠছি, তারপর আমরা হাঁসের পিঠে উঠছি। হাঁসগুলোও গোল গোল ঘোরে। এটাতে উঠে অনেক মজা পেয়েছি। এবার আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরলাম। ছোট ভাই অনেক মজা পাচ্ছিল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম কেমন লাগে ঘুরতে।
আমার তো মাথা থেকে
আর দাঁড়াতে দেখে আপুও দাঁড়িয়ে গেল। তারপর আমরা স্লিপার ওঠার জন্য দৌড় দিলাম।
ও ভালো করে ধরো,
ছড়িয়ে এত কিছুতে হাঁস থেকে নামবেই না।
দিব দাঁড়াও আগে খেলে নাও।
তারপরে আরেকবার উঠতে হলো হাঁসের পিঠে। এরপর আপু আরেকটা রাইডিং ওঠার চেষ্টা করলো, কিন্তু মজা পেল না এটাতে। এরপর আমরা দোলনায় উঠছি। আপু আগে দোলনায় উঠলো, আমাকে বললো দোলনা দোল দিতে। আপুকে দোল দিলাম। এরপরে আমার আপু ঘোড়ার পিঠে চললো, ঘোড়ার পিঠে দোল দোল করলো, অনেক মজা করলো। এরপরে ছোট ভাই হাঁসের পিঠে উঠে দোল খাচ্ছিল। আমার ছোট ভাই সবার ছোট, কিন্তু ওর সাহস অনেক বেশি। তার থেকে আপুর থেকে ওর বেশি সাহস। আমি একটু মাছের পিঠে উঠে দোল দোল করতে লাগলাম। আমার অনেক মজা লাগছিল। এদিকে আমার আপু দোল খেয়ে যাচ্ছে। আপুর দোলনা অনেক পছন্দ।
ছোট ভাইও দোলনা উঠতে চাইলো, তাই ছোট ভাইকে দোলনা উঠতে দিলাম। যখন আকাশ দিয়ে দুটো প্লেন যাচ্ছিল, তারপর প্লেন দেখার চেষ্টা করছিলাম। এরপর আপু আবার ঘোড়াতে উঠল। আমার মন চাচ্ছিল ঘোড়াতে উঠতে। এরপর আমরা স্লিপারে উঠলাম।
যাও, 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 যাও।
এরপর আমরা স্লিপারে উঠেছিল, সেই করে নিচে নামলাম। সবাই ছোট ভাইয়া নামলো।
আস্তে আস্তে একবার।
তারপরে আমি আর আপু নামলাম। আমরা অনেক খেলে অবশেষে ক্লান্ত হয়ে গেলাম। আমরা অনেকগুলো রাইডিংসে উঠছি, বেশ মজা হয়েছে। এরপর আমরা খেলতে খেলতে গরমে ঘেমে গেছি আমরা। আমরা আইসক্রিম খেতে যাচ্ছিলাম। আইসক্রিম খাওয়ার জন্য নভো থিয়েটারের ভিতরে ঢুকলাম। আমরা দৌড়াদৌড়ি শুরু করলাম। অনেক মজা লাগছিল। থিয়েটারটা দেখতে অনেক সুন্দর। বাইরে থেকে খুব সুন্দর দেখতে। আমরা ধরছিলাম কি রঙের আইসক্রিম খেতে যেতে পারে।
আস্তে করে দেবা।
অবশেষে আমরা যার যার পছন্দের আইসক্রিম নিলাম। খেতে শুরু করলাম। এরপর খেতে শুরু করলাম। আমি নিলাম চকোবার, আমার ছোট ভাই নিল চকলেট কোন, আবু নিল ভ্যানিলা কোন। আর সেই সঙ্গে সাথে জুসও খাইছি। আইসক্রিম খেয়ে আমরা একটু ঘোরাঘুরি করতে লাগলাম ভিতরে। এবার শুরু হবে এখনো আধা ঘন্টা পরে।
পৃথিবীর বায়ুমণ্ডল কিন্তু দেখিনি আমরা।
তারপর আমরা একটা নভোচারীকে দেখতে পেলাম। তারপর নভোচারীর কাছে গিয়ে আমরা একটু ছবি তুললাম। সবাই আমরা একটু নভোচারী সাজলাম। তারপর নভোচারীকে টাটা দিয়ে আমরা চলে গেলাম। ওরে আসতেছি।